ছাত্র জনতার একমত মালেকের বিরুদ্ধে, মালেকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। মালেক গত যে অবৈধভাবে নির্বাচন করে মালেক এই যে বেলগাছা চেয়ারম্যান হয়েছে ভোটবিহীন, সেই মালেকের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। মালেকের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ, সেই অভিযোগগুলো আমরা আবার খোলাসা করেছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যে পরিবর্তনটা নিয়ে এসেছি, সেই পরিবর্তনের মাধ্যমে মালেককে আবার আমরা বুঝাতে চাইতেছি যে তাকে আমরা আর বেলগাছাতে চাই না, বেলগাছার বেলগাছার কেউ তাকে চায় না। ও বেলগাছার দুশ্মন, বেলগাছার আপনার দুর্নীতি করে যে গতবার আপনার ডাকাতদেরও সহযোগিতা করে, চোরে যে ডাকাতদের সর্দারও, ডাকাতদের সর্দার এবং আপনার যে নানাবিধ যেমন আপনার নারী যে কেলেঙ্কারি থেকে শুরু করে আপনার যেমন মাদকদ্রব্য সহ অন্যান্য কারবারে ও জড়িত, সরাসরি ও লিড করে। ওর ভাই মনির সহ, ওর ভাই চেয়ারম্যানের ভাই মনির এগুলো নিয়ন্ত্রণ করে পশ্চিমাঞ্চলে। পশ্চিমাঞ্চলে মাদকের গডফাদার হলো মালেক। মালেকের সহযোগী হিসেবে কাজ করে তারই ছোট ভাই মনির।
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আয়।
আসলে এই চেয়ারম্যানটা স্মার্ট না, দুর্নীতি ভোটে পার হয়েছে। বিগত আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার দুর্নীতিতে এই দেশে রাজনীতি করেছে। আমরা ছাত্র জনতা লুকে দাঁড়িয়েছি। আমাদের ইউনিয়নে এই চেয়ারম্যান অনেক দুর্নীতি করেছে। তারপর যারা বয়স্ক ভাতা তাদের টাকা হাতে মেরে রেখেছে এই চেয়ারম্যান, অনেক দুর্নীতি করেছে। কোনো বিচার কোনো বিচার ঠিক মতন করতে পারে নাই, তিনি যাই নাই, বিচারে যায় নাই। আর আমাদের ছাত্র জনতা সহযোগিতা করেই নাই যে আমাদের একটা বিচারের জন্য গেছি তাই সহযোগিতা করে নাই। অনেক বৃদ্ধ ভাতা, তারপর যে সরকার যেহেতু ই দিছে, নানা রকম আমাদের ভাতা দিছে, সবগুলো থেকে আমাদেরকে বিরত রেখেছে। আমরা বলবো আমাদের দেশের প্রেসিডেন্ট এখন ডক্টর ইউনূসকে আমরা বলবো ইনি যদি এই এই চেয়ারম্যানকে ইউনিয়ন থেকে যদি বাতিল করে দেয়, পদত্যাগ করে। আমরা এই জন্যই আজকে দুই নং দুই নং ইউনিয়ন বেলগাছা থেকে এসেছি। আপনাদের কাছে আমরা বলবো সাংবাদিক ভাইয়ারা, আপনারা আমাদের বন্ধু, অনেক আমরা দূর দূরান্ত থেকে এসেছি। আমাদের বলবো প্রশাসন ভাইয়ারা, আপনারা আমাদের দীর্ঘ সহযোগিতা করবেন। আমি বলবো উপজেলা, ইসলামপুর উপজেলা উপজেলাকে বলবো আপনারা আমাদের দীর্ঘ সহযোগিতা করবেন, এর পতন করবেন।
আমরা ছাত্র জনতার পক্ষে। আর এই মালেক চোর, সে একজন চোর এবং স্মাগলার, আর সে অবৈধ অনেক ব্যবসা করে। আমরা চাই পুলিশ তার মানে মালেক চোরকে অতি দ্রুত ধরুক, এই দাবিতেই আমরা চাই। আর মালিক মালেক চোরের শাস্তি হোক, আর দ্রুত আমরা প্রশাসন সহযোগিতা চাই।
মালিকের অভিযোগ বিষয়ে আমরা ইসলামপুর উপজেলা অফিসার ইনচার্জের নিকট আমরা লিখিত আবেদন পেশ করলাম। আমরা এর আগেও দিলাম হলো ইউএনও বরাবর আমরা একটা লিখিত আবেদন করছি। ইউএনও বরাবর আমরা বাহাত্তর ঘন্টার অপসারণের অনুরোধ করে আমি তাদের আর্জি করছি। তো এই আর্জি মতে ওনারা যদি না মানে আমরা আমরা পরবর্তী পদক্ষেপে যাব, অপসারণ যদি না করা হয়। এবং পরবর্তী পদক্ষেপ অফিসার ইনচার্জের নিকট আমরা যেটা দিছি সেটা হলো আপনার সাত দিনের মধ্যে তাকে গ্রেপ্তারের অনুরোধ করছি আমরা। সাত দিনের মধ্যে যদি গ্রেপ্তার না হয় মালিক চেয়ারম্যান, তাহলে আমরা পরবর্তী খুব কঠোর থেকে কঠোরতম পদক্ষেপে যাব। আমরা পুরো বেলগাছা ইউনিয়ন একযোগে নেমে পড়বো মাঠে। আমরা পরবর্তী পদক্ষেপ নেব, ঘেরাও কর্মসূচি দেব যদি মালিককে অপসারণ না করা হয়।
আমি ওই কথাটাই তো বললাম যে আমার এই চল্লিশ বছর বয়সে আমার সার্ভিসিং কি এই দেশের জনগণ জানে। আর আমি এই চল্লিশ বছর বয়সে আমার নামে কোনো একটা মামলাও হয় নাই, কোনো জায়গায় কোনো বিচারও হয় নাই। এই ব্যক্তির নামে যদি তারা এটা বলে, ডিট ডকুমেন্ট কোনো কিছু থাকলে, কোনো প্রুফ থাকলে নাকি ওরা পার প্রুফ দেখার ওরা দেখাইতে পারে।
জি জি
এটা মুখের কিন্তু একটা কথা, আর একটা প্রুফ যদি দেখাতে পারে, আমি রাষ্ট্রের আইনকে আমি শ্রদ্ধা করি, ঠিক আছে, তাহলে আমার সাজা হোক, কিন্তু প্রুফের মাধ্যমে করার।
জি জি জি
আর আমার এটাই থাকলো যে আসলে যদি ওরা মিথ্যা, ওরা যদি মিথ্যা বলে থাকে, এরও বিচার কিন্তু আল্লাহ করবে, এই মানুষের মাধ্যমেই হবে, হবে না, এই আদালতেই হবে।
জি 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 জি।
আমার বক্তব্য হলো ভিত্তিহীন মিথ্যা বানোয়াট। জেলা অভিযোগ দিয়েছে ভিত্তিহীন বানোয়াট এবং মিথ্যা।
চেয়ারম্যানের চেয়ারম্যান নামে তো কোনো মামলা নাই।
চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ, ইসলামপুর থানায়।
না না না, তার বিরুদ্ধে তো তারাই মামলা দিল, একটা তো মামলা দেয় নাই এতদিন। মামলা থাকলে তো আমাদের আরো আগে মামলা নাই, তো ওরাই দিছে যারা আন্দোলন করছে, এরা তো দেয় নাই নাম।